খেয়াল করেন, এই যে একটি রানী মৌমাছি এবং আর একটি রানী মৌমাছি। আপনারা এ সময় একই সাথে যদি দুটি রানী মৌমাছি দেখেন সেক্ষেত্রে কি করবেন? এবং প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে অনেক একটি মজার বা ইন্টারেস্টিং একটি ভিডিও, আমার লাইফে এই ফার্স্ট টাইম আমি আজকের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আপনারা জানেন যে আমরা কিছুক্ষণ আগে একটা মাছি ধরে নিয়ে আসলাম। এই মাছিটার মধ্যে আমরা যতই দেখি মাছিগুলো আমরা বক্সে ঢুকাই না কেন, সেই মাছিগুলো আবার কিন্তু বক্সেও কিছু থাকে এবং বক্সের বাইরে গিয়ে উঁচু ডালে গিয়ে বসে। আর ধরার পর আমরা একটা রানী মৌমাছি বক্সে দিয়ে দিয়েছি এবং বক্সের কুইন গেটের সামনে এই যে বক্সটি দেখা যাইতেছে, এই কুইন গেটের সামনেই কিন্তু আমাদের রানী মৌমাছিটি আমরা দেখতে পেয়েছি। পরবর্তীতে কিছু মাছি আমাদের বক্সে ঢুকেছে, আর বাড়তি যে মৌমাছিগুলো আছে এগুলো কিন্তু গিয়ে অনেক উঁচু ডালে বসছে। পরবর্তীতে আমরা উঁচু ডালটি জোরে যখন আমরা একটা ঝাঁকা দিই, ঝাঁকা দেওয়া মাত্রই দেখি আরও একটি রানী আমাদের পড়ে আছে। তখন আমাদের একটু কনফিউজ লাগে যে আসলে রানী মৌমাছি আমাদের বক্সের কোনো কারণে বা বক্সের উপরে ঢাকনা একটু উঁচু নিচু ছিল মনে হয়, যার কারণে হয়তো বা বাইর হয়ে গেছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখি মাছি কিন্তু প্রচুর পরিমাণ মাছি, হয়তো বা যে পরিমাণ মাছি বলে বোঝাতে পারবো না। আমাদের নতুন আরেকটি যে বক্স নিয়ে এসেছি, এই বক্সের মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন নিচের তলি থেকে শুরু করে উপরে ঢাকনা পর্যন্ত মাছিতেই কমপ্লিট। এবং পরবর্তীতে আমাদের যে বক্সে আমরা নিয়ে এসেছি, এই বক্সে আপনি যদি একটু খেয়াল করেন, মাটি থেকে পুরো বক্স কিন্তু আমাদের কমপ্লিট। দেখেন মাছি কি পরিমাণ মাছি, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা একটি রানী উপরেই প্রথম অবস্থায় পেয়ে যাই, এগুলো ঢুকাই নেই যেন মাছিগুলো কমে যায়। এই কমে যাওয়ার কারণে পরবর্তীতে আমরা কিছু সময়ের মধ্যে আবার আরও একটি রানী মৌমাছি দেখতে পাই। এখন আপনাদের দেখাবো যে রানী মৌমাছিটি আমাদের এই কেসের মধ্যে কিন্তু দুটো রানী ঢোকানো আছে, আপনারা একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। যে শুরুতেই আপনারা একটি যে মাছি দেখতে পাচ্ছেন, এটি মূলত রানী মাছি একটা, এবং পাশাপাশি আর একটা দেখেন, এই যে একটা রানী মাছি, এই যে একটা, আর হলো আমাদের দেখাইতেছি আপনাদের দুটো রানী। দেখেন দুটো এক লগেই কিন্তু দুটো রানী আছে, আপনারা যদি একটু খেয়াল করেন বুঝতে পারবেন। দেখেন আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, এই যে একটি রানী মৌমাছি এবং আর একটি রানী মৌমাছি। আপনারা এ সময় একই সাথে যদি দুটি রানী মৌমাছি দেখেন সেক্ষেত্রে কি করবেন এবং কিভাবে কাজগুলো করলে আপনাদের আলাদা আলাদাভাবে বা পার্থক্যভাবে দুটি বক্স আপনারা করতে পারবেন। মূলত একটি রানী, এটি মূলত হয়তো বা পুরন রানী, যার কারণে খুবই স্ট্রং। আর আশা করা যায় যদি আপনাদেরও কখনো এরকম ঘটনা ঘটে, দুইটা রানী একসাথেই দেখতে পান, তাহলে অবশ্যই এভাবে ডিভিশন করে দেবেন। তাহলে একটি বক্সের জায়গায় আপনার তখন দুটি বক্স হবে এবং মাছি কোনো ধরনের গ্যামজাম বা কোনো ধরনের সমস্যা করবে না ইনশাল্লাহ। আর আমাদের এই প্রথম আর বর্তমান মূলত এটা আজকে নতুন যে বিষয় এমনটা না। আর সবথেকে ইন্টারেস্ট বিষয় যেটা, সেটা হলো বর্তমান চলতেছে অফ সিজন। এই সময় কিন্তু কোনো বক্সেই ওই রকম কুইন সেল, আমরা এখন দুটি বক্সে অলরেডি অনেক মাছি বা প্রচুর পরিমাণে মাছি আমরা এটা অলরেডি বেঁধে নিয়েছি এবং পরবর্তীতে অন্য যে বক্সটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই বক্সটিও কিন্তু পুরোতেই মাছিতেই কিন্তু কমপ্লিট। আমরা এখন দুটি বক্সেই রানী, দুটা রানী যে আছে, আমরা এই দুটা রানী দুটি বক্সে ঢোকাই দেবো। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন এবং মাছিগুলো কীভাবে ঢোকাইতেছি দেখতে পারবেন। আমরা এখন রশি দিয়ে বক্সটা বেঁধে নেব। আপনারা একটু খেয়াল করেন আমরা কীভাবে কাজগুলো করতেছি। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখেন আমরা ইতিমধ্যে আমাদের যা মাছিগুলো আছে সবগুলো কিন্তু দুটো বক্সে আলাদা আলাদা করে রেখে দিয়েছি এবং আলাদা আলাদা করে রেখে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমাদের যে কুইন কেজের মধ্যে যে দুইটি কুইন আমরা ঢুকিয়ে রেখেছি, এই কুইন দুটি এখন আমরা ধরবো। কত সুন্দরভাবে এবং কত সূক্ষ্মভাবে অনেক সময় নিয়ে আপনারা এই কাজগুলো করবেন, এতে করে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা দেখেন আমরা কত সময় নিয়ে আমাদের কুইনটি ধরতেছি। অলরেডি আমাদের একটা কুইন কিন্তু হাতে ধরা হয়ে গেছে। আমরা যে কুইনটি স্ট্রং বেশি এবং বক্স একটু দুর্বল মনে হয়, ওই দুর্বল বক্সের মধ্যেই কিন্তু আমরা কুইনটি দিয়ে দিতেছি। আপনারা দেখেন আমাদের হাতে এখন যে রানী মৌমাছিটি দেখতে পাচ্তেছেন, এটাই হলো রানী মৌমাছি। এই মৌমাছিটি যদি আপনারা সঠিকভাবে ধরে বক্সের দিতে পারেন, আশা করা যায় ইনশাল্লাহ আপনাদের বক্সের কোনো ধরনের ক্ষতি বা কোনো ধরনের সমস্যা হবে না। দেখেন কত সময় নিয়ে কত সূক্ষ্মভাবে আমরা কাজগুলো করতেছি। আর অবশ্যই এই রানী মৌমাছিগুলো বক্সে ঢোকানোর সময় মশারির ভিতরেই বক্সগুলো ঢোকানোর চেষ্টা করবেন, কারণ মশারির বাইরে কোনো কারণে হাত থেকে যদি খুলে যায় একটু, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। দেখা যাইতেছে খুলে গিয়ে কোনো গাছের ডালে বা উঁচু কোনো মগ ডালে গিয়ে যদি বসে, তখন কিন্তু ধরতে গেলে খুবই সমস্যা হবে। আর আমাদের অলরেডি একটি কুইন মৌমাছি আমাদের বক্সের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন আমরা আবার নতুন করে আরেকটি রানী মৌমাছি ধরার চেষ্টা করতেছি। এই রানী মৌমাছিটি ধরে আমরা বক্সে দেব। সেমভাবে আমাদের একটা বক্সে ঢোকানোর হয়ে গেলে পরবর্তীতে বিপরীত যে আরেকটা বক্স আছে, এই বক্সটির মধ্যে দিয়ে দেব। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মধু নিষ্কাশন মেশিন, মৌমাছির বাক্স, মৌমাছি সহ বাক্স, কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। এখন আমরা দেখেন আরেকটি রানী মৌমাছি অলরেডি আমরা কিন্তু ধরে নিয়েছি এবং এই রানী মৌমাছিটি আগের বক্সের মতো করেই সেমভাবেই অনেক সূক্ষ্মভাবে বা সময় নিয়ে অবশ্যই এই কুইন গেটটি আলতো করে একটু উঁচু করে নেবেন। উঁচু করে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে কুইনটি কিন্তু বক্সের ভেতরে দিয়ে দেবেন। আপনারা দেখেন আমরা কত সময় নিয়ে কত সূক্ষ্মভাবে কাজগুলো করতেছি, আপনারাও ঠিক একইভাবে কাজগুলো করবেন। ইনশাআল্লাহ আপনাদের বক্সের কোনো ধরনের সমস্যা বা এরকম কোনো কিছু হবে না। অলরেডি আমাদের কুইন কিন্তু বক্সে দেওয়া হয়ে গেছে। এখন আমাদের মশারির বাইরে যে মাছিগুলো আছে, অর্থাৎ মশারির ভেতরে যে মাছিগুলো আছে, এই মশারির এক কোণার মাছিগুলো কিন্তু আমরা আগে একটা বক্সে ঢুকাই দিলাম, ভালোভাবে সবগুলো দিয়ে দিলাম। আর কাছাকাছি কিছু মৌমাছি কিন্তু থেকে যাবে। পরবর্তীতে বিপরীত দিকে যে মাছিগুলো আছে ওই মাছিগুলোও কিন্তু আমরা সেমভাবে বক্সে দিয়ে দেবো। আপনারা যেভাবে দেখতেছেন আমরা ঠিক একইভাবে এভাবে দিয়ে দেবো। এতে করে মশারির ভিতরে যা মাছি আছে ছেড়ে দিলে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমাদের কিন্তু দুটি বক্সেই সেট হয়ে যাবে। আমরা অলরেডি যা মাছি আছে সবগুলো কিন্তু ছেড়ে দিয়েছি।
আমরা ইতিমধ্যেই আমাদের যে দুটি রানী আছে সেই দুটি রানী কিন্তু আমাদের এই দুটি বক্সে আমরা দিয়ে দিয়েছি অলরেডি। এবং এই দুটি বক্সে দিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে এখন কিন্তু মৌমাছিগুলো আর কোনো ধরনের গ্যামজাম বা কোনো কিছু করতেছে না। মৌমাছিগুলো অনেক সুন্দরভাবে কিন্তু বক্সের বাইরে আছে আর প্রচুর পরিমাণে মাছি কিন্তু বক্সে ঢোকার চেষ্টা করতেছে এবং ঢুকতেছে কুইন গেট দিয়ে। আমাদের বক্স দুটি নিরাপদ। আমরা মূলত একটি মাছি ধরতে গিয়ে আজকে আমাদের এই দুটি বক্স হয়ে গেল। আপনারা দেখেন, আপনাদেরও যদি কখনো এরকম হয় অবশ্যই এভাবে কাজগুলো করবেন। আর bee keeping অর্থাৎ ইউটিউব মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।